আমার নিশু কি তোমরা? জান রয়েছে বাকি, জান কথা কন না কা, আমার জান বাকি আছে আর জান কি নিবে আমার থেকে? আমার সন্তান আজকে পঁচিশ দিন যাবৎ পাচ্ছি না, কলিজার টুকরা আব্দুল্লাহ আবরার, আল্লাহ পাক যেখানে রেখেছেন, যেভাবেই রেখেছেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, হায়াতে রাখেন। যদি আপনি কইেন না, কিন্তু বিপদ আছে সামনে। কত বিপদ সামনে আসবে, কত কত আসবে বিপদ। আমাকে এবার কি করে ডিগলার দেয়, দিয়ে দিমু, তবা করে লাও। কথা কয় না, দিয়ে দিলে তবা করতাম, দিয়ে দিব নাকি? দিয়ে দিব। কি দিয়ে দিবা আমারে? কি দিবা? আমার নিশু কি? আমার নিশু কি তোমরা? জান রয়েছে বাকি, জান কথা কন না কা, আমার জান বাকি আছে আর জান কি নিবে আমার থেকে? আল্লাহ যেন আমাকে ইস্তেকামত থাকার তৌফিক দান করেন। এটা আমিন বলেন জোরে। আমি তওবা করতাম, তওবা করতাম আমি না, তওবা কবার হয়? কথা কর না কা, তওবা কবার হয়? একবার। কিসের তওবা? বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ইমাম বাজ্জার বলেছেন, ওয়াফাতি খায়রুল লাকুম, আমার জাগতিক জিন্দেগির পরে পরকালের জিন্দেগি, রওজা পাকের জিন্দেগি তোমাদের কল্যাণ। সাহাবা কেরাম জানতে চেয়েছেন, আপনাকে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে দেখা যাবে না, শোনা যাবে না, সোহবত পাওয়া যাবে না, কল্যাণ আসবে কিভাবে? হুজুর তখন বলেছেন, ফালাম্মা রাআইতু খায়রা, আমি তোমাদের ভালো আমল, নেক আমল, ভালো আমল কিয়ামত পর্যন্ত ফেরেশতাদের ক্ষমতায়, আল্লাহর ক্ষমতায় ফেরেশতাদের মাধ্যমে রওজা পাকে দেখতেই থাকবো। ফালাম্মা রাআইতু খায়রান হামিদুল্লাহ, আমি আল্লাহ আল্লাহ পাকের প্রশংসা করব। ওয়ালাম্মা রাআইতু শাররা, যখন তোমার পাপের কাজ করবে, নাফরমানি করবে, আমার সামনে পেশ করা হবে, ইস্তাগফারতুল্লাহ, আল্লাহ পাকের কাছে আমি ক্ষমা প্রার্থনা করব। আমার উম্মত বুঝতে পারে নাই, আমার উম্মত ভুল করেছে, আল্লাহ মাফ করে দাও। এই ক্ষমতা আমার নবীর আছে না নাই? একটু হাত তুলে কন্যা, আছে না নাই? দোয়া করবেন, আল্লাহ পাক যে মুসিবত দিয়েছে, আমার সন্তান আজকে পঁচিশ দিন যাবৎ পাচ্ছি না, কলিজার টুকরা আব্দুল্লাহ আবরার, আল্লাহ পাক যেখানে রেখেছেন, যেভাবেই রেখেছেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন, হায়াতে রাখেন। যদি কোনো শত্রুর কবলে থাকে, ওদের অন্তরে যেন দয়া অনুগ্রহ দান করেন, আল্লাহ পাক যেন তাকে বাঁচায় রাখেন, আমাদের কলিজায় ফেরায় দেন। সবাই একটা আমিন বলেন জোরে।